এই অবেলায় আইলাম, এত কষ্ট করে পোলাটার এত যে কইলাম একটু ফোন টোন দিয়া যে একটু আমি আইতাছি, আমার একটু আউগাই নেই। হ্যাঁ একটু কোনো খোঁজ খবর তো নাই। এই সাথী, সাথী দেই না তো কোনো জায়গায়, কই গেল এডিতে? ও বউ সাথী, এই সাথী থাক এখানেই বই, আইলাম এখন কই গেছে আল্লাহ।
কি হইছে? কে চিনলে?
ভালো আছো বৌমা?
আম্মা আপনি এইবারে কি করেন?
আমি মানে আইছি, পোলার কাছে ফোন করছি, তোমার কয় নাই।
বুঝলাম না, আপনার কি একটাই পোলা? আপনার আরো তিন চারটে পোলা আছে, ওদের কাছে যেতে পারেন না? আপনি দুদিন পর পর এইবারে কেন আসেন?
বৌমা আমি তো আর ফোন করছিলাম, আমার শরীরটা ভালো না, আমার একটু ডাক্তার দেখানো দরকার আছিল।
গোলাম
আমি তো আরে কইছিলাম, তোমার কয় নাই।
গোলামের পুতে আপনি ফোন দিয়েছেন, গোলামের পুতে আমার জানাইল না কি লেগে? আর আপনাকে দুদিন পর পর ডাক্তার দেখান লাগে? আপনি তো মরেনও না।
শোনো, আমি বুড়ো হয়ে গেছি, আমার পঞ্চাশ ষাট বছর বয়স, আমার মতন তোমার হইলে তুমি বুঝবা যে আমি কতটা অসুস্থ।
পঞ্চাশ ষাট বছর বয়স আপনার, আপনি তো মরেন না। এত রোগ হয় দেখি দুদিন পর সুস্থ হয়ে যান, মরেন তো না।
বৌমা তুমি এটা তুমি এটা কোনো কথা বললা বৌমা? আমি বুড়া হয়ে গেছি, এই জন্য এখন ছেলের বাসায় আসছি, আর ছেলের তো আমি বইলা আসছি, আর তুমি তো আমার ধৈর্যই ধরতে পারো না। আমি কি আমার ছেলের বাসায় আসতে পারি না?
আপনি তো দুদিন পর পর এই ছেলের বাসায় আছেন, আপনার যে আর কয়টা ছেলে আছে আপনি তো ভুলাই যান গা।
ছেলের বাসায় আমি আমার পোলার বাসায় আসবো, এই পারমিশনটা কি তোমার দেওয়া লাগবে বলো?
যান তো আম্মা যান, অনেক প্যারার ভিতর আছে, যান।
কই যাবো? তুমি এটা কি কও?
আপনি কি করবেন এই বিষয়ে বসে?
আমি আসি, দুই চার দিন থাকবো, ডাক্তার ডাক্তার দেখাইবে, পোলা আসবে। আমার ছেলে কই গেছে?
হুম হুম আপনার
ফোন দাও। আমার কাছে তো মোবাইলও নাই যে ফোন দিব, ফোন করো তুমি,
আপনার পোলাদের মনে হয় বস্তা বস্তা টাকা আছে, আপনি দুদিন পর পর আসবেন আর আপনার চিকিৎসা করাইবো।
তুমি ফোন দাও, আমার মোবাইলটা নিয়ে আসো তোমার, আমার তো মোবাইল নাই।
হ্যালো, কই তুমি? থেকে বের করো তাড়াতাড়ি, আমি বলতেছি যাইতেছে না, তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু রাত্রে খাওয়া বন্ধ হয়ে যাবো তোমার। না আমার নিচে বল। বুঝলেন, দুদিন পর পর কি আসেন ভিক্ষা করতে?
বৌমা এটা কি তোমার করা উচিত? আমি তোমার শাশুড়ি হই না?
আপনার কি চুমা দিব নাকি?
আমি অসুস্থ মানুষ, তুমি এরকম ধাক্কা দিয়ে ফালাই দিছো। আমার ছেলে যদি আইসে দেখে তখন তোমার কি করবে তোমার, এটা তুমি জানো?
হুম, আপনার ছেলে কি করবো আমার?
তখন তুমি শান্তিতে থাকতে পারবা এই বাসায়? যদি আমি বলি তোমার সম্বন্ধে যে তুমি আমার ধাক্কা দিয়ে নিচে ফালাই দিছো।
আপনি দুদিন পর পর আসেন বস্তায় বস্তায় টাকা নিতে আর গিলতে, এছাড়া আপনি আর কোনো কাজ আছে আপনার?
উফ, আমার কোমরটা মনে হয় ভাঙ্গেই গেছে।
ভালো হয়েছে,
টাকা গেলে তো তোমাকেই যাইবে, আমি কি ইনকাম করি?
এবার এক টাকাও দিতে পারবো না। আপনার যে আরো তিন পোলা আছে না, টাকা দিয়ে চিকিৎসা করান।
ওর আমার তো ওই রকমের সামর্থ্য নাই ওই ছেলে গো, বুঝো না? হেলে তো আমারে অনেক ভালো জায়গায় নিয়ে চিকিৎসা করাইতো। আমি তো এই পোলার বসাই চলি, বুঝো? এই পোলারে তো আমি কত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, মানুষ টানুষ করছি। বৌমা আমার না অনেক ক্ষুধা লাগছে, অনেক দূর থেকে আইছি, আমারে কিছু খেতে দাও না।
হুম, পাইছেন এই পোলারে বলো, দুদিন পর পর আইবেন, খাইবেন, চিকিৎসা করাবেন, আবার যাইবেন গা। বলো তো একটা জন্ম দিছেন আপনি।
এই আর এখন আমার সাথে কি করে।
এই না খাইয়া মাই আপনি বিদায় হন।
বৌমা, আমি তো অনেক দূর থেকে জানি করে এসে আমাকে সামান্য এই কয়টা মুড়ি খেতে দিলা,
তো আপনারা কি দিব? বিরিয়ানি দিব আপনারে?
এই কয়টা মুড়ি এমনি দিলা, আমি তোমার শাশুড়ি না?
এগুলো খাইবেন আপনি? এগুলো খাইবেন আপনি, নাহলে এগুলোও পাইবেন না।
ইস, এই কয়টা আমি কেমনে খামো?
এমনি খাবেন, বইয়া বইয়া খান, পানি গিলা গিলা খান।
এতে কি আমার পেট ভরবে? আমার তো অনেক ক্ষুধা, তাই তুমি তো পানিও দেও নাই।
পানির পুকুর আছে না, যাই খান যান।
আমার ছেলে যদি দেখে যে তুমি আমার এই কয়টা মুড়ি খেতে দিছো,
আপনার ছেলে দেখলে কি হইব? আপনার ছেলের আমি ভয় পাই?
তুমি তো আমার অনেক অত্যাচার করো, মারো, কখনোই খাবার খেতে দাও না আসলে।
তো মুখে মুখে তর্ক করার কিসের জন্য আপনি?
ও
হ্যাঁ,
সব সময় তুমি আমার সাথে এরকম করো। আর পেটে ছেলেটা রাইখা কি ভুল করছি?
আপনি খাইবেন না যাইবেন কোনটা? খান, চুপ করে খান।
কি আর করার, থাক খামো না এই শুকনো মুড়ি, রোদ দিয়ে যে গরম, এই রোদ্রে হাইটা আসা, এখন এই মুড়ি খাইলে গ্যাস্ট্রিকের ব্যথা হবে।
হম, আমার গ্যাস্ট্রিকের ব্যথা হইব, মরে গেলে আমি খুশি হইতাম।
হয়েছে কাজ, এনা ফ্যানটা একটু বন্ধ করা তাই। থাক বৌমা, আমি মুড়ি খাবো না, আমার ক্ষুধা নাই। আমার ছেলে আসলে আমি দেখা করে চলে যাব, ঠিক আছে?
হুম, আপনার ছেলে আসলে দেখা করে, আপনার তো ছেলে আসা লাগবে না, তার আগে বিদায় হন। আপনার ছেলে দেখার আগে আপনি বাড়িতে যান।
তুমি আমার হাত ধরে উঠাই দিবা।
আচ্ছা উঠেন তো, আপনি তো ভালো মুখে বিদায় হইবেন না, উঠেন।
বৌমা, বৌমা আমার ছেলেটা আইসেলো, বৌমা আমার ছেলেটা আইসেলো।
ওকে ওকে, কি কি হয়েছে, কি হয়েছে, ঘটনা কি? হ্যাঁ ঘটনা কি?
আরে বাবা তুই আইসো।
ডানা টানো মার কি ঘটনা কি?
ঘটনা কি তুমি বুঝো না?
কি সমস্যা কি? তুই এত কর
যে মনে মানে তোমার মা দুদিন পর পর কি লেগে আসে এবারই আইবে না মানে?
তা আইবে না মা, আইবে না বাড়ি, যখন মন চায় তখন আইবে মা, সমস্যা কি তোমার?
হুম,
আমার বাড়িতে আমার মা আইবে না, আইবে কার মা?
আমার সমস্যা।
তোমার মা?
তাহলে বিয়ে করছো কেন তুমি আমারে?
হ্যাঁ তা বিয়ে করছে কি? তা বিয়ে বিয়ে
অন্য শুকনো মুড়ি খেতে দিছে।
এ ঘরে কেক আনলে না ভালো ডেনাই কেক তুই খেয়ে দিছিস মাইনি, একটা মানুষ দেওয়া লাগে না, আমি আনছি যে একটা মানুষ আইবে মায়টা ফাইটা একটু খাইবে মাই।
আমি খাই লাইছি। তোমার মতো প্রতিদিনই আয়, দুদিন পর পরই আয়, এত খাম করে এনে রাখছি নাকি?
কথা কথা কও কিরম তুই খাই গেলাম কিন্তু কাঁচা দুপুর বেলা।
এই বেরোন তো বেরোন।
এই এই তুই চেনো মানুষ, সাবধান হইছে, এখন সাবধান হইছে। তুই আমার মার সাথে আমার দ্বারা বই, তুই আমার মার সাথে ঠেলা মারো, তুই এত বড় কলিজে তোর, আবার আগুন জায়গায় কথা কস।
তোমার খেলাম ওনার আমার চোখে দেখতেই মন চায় না। শয়তান মহিলা দুদিন পর পর আয়, মরতে পারেন না
কি শয়তান কি করছে কি? শয়তান করছে কি? তোর মায়ের করতে তুই মার,
তো? তুমি আমার মা তুলে একটা কথা কইবে না।
তো আমার মার সামনে আমার আমার সামনে বই তুই আমার মার আমার বাড়ি বই তুই কি আরম্ভ করছো কি? হ্যাঁ তুমি সুস্থ থাকতে চাও, তেল হয়ে গেছে তেল সুস্থ।
আমার মা কি তোমার মার মতো ভিক্ষা করে? তোমার কি আর তিনটা ভাই আছে না? ওনার কাছে যেতে পারে না?
হুম সব পাও তো ঠিকঠাক মতো দিশে পাইতেছো না।
দেখ বাবা, যখনই আসি তুই যদি না থাকো তখনই অত্যাচার শুরু হয়ে যায়। সব সময় খাবার তো কখনোই ভালো কিছু রান্না করলে একা একা খায়, ফ্রিজে রাইখা রাইখা, আমি কিছু চাইলে দেয় না। আর বাসায় আসলে তোর সাথে তো দেখাই করতে পারি না, বলে অমুক জায়গায় গেছে তমুক জায়গায় গেছে, এই কাজে গেছে এই কাজে গেছে, সব সময় এরকম করে।
হুম, আমরা বাসায় কিছু রান্না করি না, আমরা সবাই রোজা।
আমি তো তোর কাছে কখনোই বলি না,
তুমি আরো আগে বলো না কিসের লোক, তুমি তো ভুল করছো, আমি তো তোমার ছেলে।
আমি তো বলি নাই, আমি তো বলি নাই ভয়ে, কারণ আসলে তো এরকম নির্যাতন করবে এই জন্য বলি নাই।
আজকে তো তুই তোর নিজের চোখে দেখছো।
আর বাপ এই এক এক ফিরে মহিলা কই ডাকবি না, খবরদার সাবধান হয়ে যাও, একবার মহিলা কই ডাকবি না।
এই মহিলা একটা কুটনি, কুটনামি করে। মহিলার কি করবো তাইলে? চুমা দেবো? এই যান না কেন, যান।
কোথায় যাইবে মা? তুমি ঘরে থাও, কোথায় যাইবে কোথায়?
তোমার মা ঘরে থাকবে না, আমি তো
তোরে বাইর করবো আজ, তোরে বাইর করে দিম ঘর দিয়ে, তোরে আজ বাইর করে দিমু। তুমি তেল হয়ে গেছো তোমার শরীরে খুব, তোমার তেল হয়ে গেছে, সুখ পাইয়া ভুললে গেছো।
আমি কিন্তু বাপের বাড়ি যাবো গা।
যাও গা বাপের বাড়ি, তোমার দরকার নেই আমার, যাও যাও চলিয়ে, সমস্যা কি, চলে যাও।
তুমি আমার যাইতে কইতাছো?
হ্যাঁ যাইতে কইতেছি আমি তোমার।
তাহলে আমার টাকা দাও, কাবিনের টাকা দাও।
কিসের টাকা দেবো? কি কাবিন টাকা দেবে?
কাবিনের টাকা দিবা না তুমি?
কাবিন টাকা তোমার হাতে দেবো, চাইলে কাল তুমি হঠাৎ করে লইয়া দিয়ে যাবে, আর লোকজন নাই, বাপ আছে তোমার, মেম্বার আছে, আর মাঝে সব অর্ডার আইবে, এরপর টাকা দেবো। হ্যাঁ কিসের টাকা?
বাপ চেহার ম্যান মেম্বার, হ্যাঁ কি সংসার করে তোমার লাগে?
সংসার তুমি করো ঠিক আছে, টাকা হ্যাঁ বুঝে দিতে ভেড়া লাগাল না।
দেখছেন আইসেন সংসারটা ভাঙতে, এখন খুশি হয়েছেন না?
হুম কে কি সংসার ভাঙতে আইছে?
হ্যাঁ
কিসের সংসার ভাঙতে আইছে? আমার মা কি করছে তোর আইয়ে? হ্যাঁ আমার মা করছে কি?
কি করছে মানে?
তোর অর্ডার দিছে কিছু?
দুদিন পর পর আমার চিকিৎসা করা লাগবে না, ডাক্তার দেখানো লাগবে, সব খরচ কি আমরা দিব নাকি?
হ্যাঁ সেটা আমি বুঝবো, আমি কামাই করে আমি বুঝবো, তোর সমস্যা কি?
আমার সমস্যা কি তুমি বুঝো না?
তোর সমস্যা কিসের?
আইলো না সেবা তো কি করবো?
কি সেবা যত্ন কি করো? আমার মা কি ই অসুস্থ?
অসুস্থই, একটু ধাক্কা দিচ্ছে না, কোমরে ব্যথা পাইছে।
হ্যাঁ তো ধাক্কা দিস তুই, এত ধাক্কা দিস কর, তোর এতবার কয় যে আমি আমার আর করছে কি তোমার? হ্যাঁ আর এত চুল হয়ে গেলাম তোর টানি,
আমার চুল ধরে এইভাবে তারপর নিচে ফালাই দিছে।
তোমার মা কি ফিরে এলাম?
হ্যাঁ এক কাল খাইয়ে গেলাম, একটা চুল ধরে একটা টানি হেরে গেলাম। সে মানুষ সাবধান হয়েছে, সাবধান। আট নাম বাড়িতে নাম, নাম কোথায় যাবি না মানে নাম নাম তোর নাম দরকার নেই, তোর বউ
আমি যাব না।
থাক থাক বাবা, শোনো বৌমা এনে বসো, মাথা গরম করো না।
হ্যাঁ দরকার নেই।
তুমি এরকম করো কিসের জন্য? থাক বাবা, এরকম করিস না, যা হওয়ার হয়ে গেছে।
তোমার কথা আজকে ছাড় দিছি মা গো, দেখ শেখ শেখ এগুলো শিখতে হয়, দেখছো মা কারে কয় শিখতে হয় এগুলো। এত অত্যাচার করছো এরপর আমার মায়ের।
থাক শোনো, আমি তো আমি যদি তোমার আমি যদি তোমার নিজের মা হইতাম তাহলে তুমি কি এরকম করতে পারতে বলো? আমি তো তোমার শাশুড়ি, আমি তো তোমার নিজের মা হলে কখনোই তুমি এরকম করতে পারতে না।
আপনার মতো আমার মা শয়তান না।
যখন তোমার বাবা মা আসে তখন তো তুমি অনেক ভালো ব্যবহার করো। আমি তো তোমার শাশুড়ি, আমি তো অনেক সময় দেখি, কই কখনো তো তোমাকে কিছু বলি না। আজকে তো আমার ছেলে হয়তো সরাসরি দেখছে নিজ চোখে। এরকম করো না বৌমা, ভালো হয়ে যাও, তুমি তো আমার মেয়ের মতন।
দুদিন পর পর আসেন কুটনামি করতে বলার লাগে না, দেখে নিবো আপনারে।
এই থাম যা,
মাফ করে দিছি, তুমি তো আমার মেয়ের মতন, এরকম আর করো না কোনো সময় আসলে, ঠিক আছে? চলো ঘরে চলো, আমার এই ভাত থাকতে দাও।
আও বাবু ঘরে আও। হ্যাঁ মারে ঘরে লইয়ে ফিরে যেন দেয় কি এরকম কিছু আর কোনো সময়।